আসসালামু আলাইকুম, সাকিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের শেয়ার করব ডিমের একটি রেসিপি। এই রেসিপিটা যে খাবেন সে অবশ্যই এই রান্নার প্রেমে পড়ে যাবেন। সাদা ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসম্ভব টেস্টি। চলুন দেখে নিই এই রান্না করতে কী কী লাগছে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে 1 চা চামচ পরিমাণ জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম, 2টা তেজপাতা, 2টা শুকনো মরিচ। খুব ভালো করে একটু একটু ভেজে নিব। খুব সুন্দর একটি ফ্লেভার বের হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপর এখানে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ অ্যাড করে পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে রেখে সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে এটাকে আমি কোনোভাবেই বেরেস্তা করব না, একদম নরম হয়ে যাবে। আর তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমার পুরো রান্নাটাই হয়ে যাবে এই লবণটুকুতে। তারপর চুলার আঁচ মিডিয়াম রেখে আমি খুব ভালো করে পেঁয়াজটাকে সফট হওয়া পর্যন্ত নেড়েচেড়ে এভাবে রান্না করে নেব। তারপর এখানে অ্যাড করে দিব টমেটো। আমি এখানে 3টা টমেটো একদম ছোট ছোট করে কেটে তারপর অ্যাড করে দিলাম। অবশ্যই টমেটোটা ছোট করে কুচি করে নিলে রান্নাতে খুব ভালো করে গলে যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজ এবং টমেটো সফট হওয়ার জন্য অপেক্ষা করছি। এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা যখন দেয়া হয়ে যাবে তখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। গুঁড়া মশলা দেওয়ার পর যদি সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষানো হয় সেক্ষেত্রে রান্নার কালার হয় খুব সুন্দর আর মশলা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। যদি গুঁড়া মশলাগুলো পুড়ে যায় রান্নার কালার নষ্ট হয়ে যাবে আর এর টেস্টও নষ্ট হয়ে যাবে। তাই এখন চুলার আঁচ মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন বাজারের টমেটোগুলো খুব ভালো করে গলতে চায় না, তাই অনেকটা সময় নিয়ে গালিয়ে নিতে হবে। যে টমেটোগুলো দেখুন গলছে না, আমি সেটাকে এভাবে একটু ভেঙে ভেঙে মিশিয়ে দিচ্ছি। আর এভাবে একটু মিশিয়ে দিলে এর গ্রেভিটা হবে একদম পারফেক্ট আর খেতেও হবে অসম্ভব টেস্টি। খুব ভালো করে মশলাটা এভাবে ভুনা করে নিতে হবে। অবশ্যই মিডিয়াম আঁচে রেখেই রান্নাটা করলে এটা বেশি মজার হবে। আমি এখানে 4টা ডিম ভেঙে নিয়েছি। এখন সেই 4টা ডিম এখানে অ্যাড করে দিলাম। প্রথমে ডিমটা দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটু ছড়িয়ে দিব। যখন ডিমটা জমতে শুরু করবে তখন ডিমটাকে আমি ভালো করে ভেঙে দিব। 1 মিনিটের মতো ঢেকে দিব। এক্ষেত্রেই দেখা যাবে ডিমটা মোটামুটি শক্ত এসছে, আর তখন আমি ডিমটাকে ভালো করে ভেঙে দিব। আর ডিমটা সাথে সাথে না ভাঙার কারণ হচ্ছে এর টুকরাগুলো একটু বড় বড় হলে খেতে ভালো লাগে। এখন আমি সম্পূর্ণ ডিমগুলোই ভেঙে দিব। প্রথমে কুসুমটা ধরে এভাবে ভেঙে দিচ্ছি। চুলার আঁচে এটা স্ক্রাম্বলের মতো হয়ে যাবে, তবে বড় বড় টুকরা থাকলে ডিমটা খেতে ভালো লাগে, তাই একদম মিশিয়ে গুঁড়া গুঁড়ো করব না। এটা অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই। রুটি, পরোটা এবং সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব টেস্টি। আপনি সকালের নাস্তায় চাইলে এটা এভাবে রুটি পরোটা দিয়ে খেতে পারেন।
আর কখনোই কেউ বুঝবে না আপনি এটা ডিম দিয়ে করেছেন, একদম মগজ ভুনার মতো এটা টেস্ট, খেতে অসম্ভব টেস্টি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ দুই টুকরা করে, সাথে টেস্ট বাড়ানোর জন্য এখানে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। তারপর 1 থেকে 1.5 মিনিট এটাকে একটু নেড়েচেড়ে আমি নামিয়ে নিব। একদম রেডি হয়ে গেল আমার আজকের ইয়ামি অন্যরকম ডিম রান্না। অবশ্যই এটা মগজ ভুনার টেস্ট পাবেন, ডিমের মগজ ভুনা। চাইলে আপনারা এভাবে বাচ্চা বড় সবাই মিলে একবার খেতে পারেন। সামনে যেহেতু কোরবানি, সবার ঘরে মাংস থাকবে, অনেক সময় হয়তো মাংস খেতে খেতে আর খেতে ইচ্ছে করবে না, তখন চাইলে এভাবে একবার ডিম রান্না করে খেতে পারেন। অবশ্যই আপনি এই রান্নাটা একবার করলে আরও একবার করে খেতে চাইবেন এবং সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তবে অবশ্যই জানাবেন আমার আজকের এই স্পেশাল ডিম রান্নাটা কেমন হলো। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। আমার বাচ্চারা অনেক পছন্দ করে, সেজন্য এভাবে আমি মাঝে মাঝেই রান্না করি। আমার আম্মা অবশ্যই এভাবে রান্না করতেন। আর আপনারা যদি চান তাহলে ডিমটা ভেঙে না দিলেও পারেন, আলাদা আলাদাভাবে ডিমগুলো শুধু ঝোলের উপর বসিয়ে দিবেন, ঢেকে দিবেন। যখন ডিমটা সিদ্ধ হয়ে যাবে নামিয়ে নেবেন। চাইলে এভাবেও রান্না করে খেতে পারেন। তবে এই ডিম রান্নাটা এতটাই মজার, ডিম স্ক্রাম্বল যারা খেয়েছেন তারা চাইলে স্ক্রাম্বল করে আপনারা মশলার যখন কষানো হবে তখন স্ক্রাম্বল ডিমটাও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও খেতে অসম্ভব টেস্টি। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেলে এরকম দেশীয় অনেক রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যখন আপনার বাসায় মেহমান আসবে, আপনি চাইলে এটা করে নাস্তায় দিতে পারেন। তারা কখনোই বুঝবে না এটা ডিম, যদি আপনি নিজে না বলেন। এটাকে খেতে একদম মগজ ভুনার মতোই মনে হয়, এটাকে এক ধরনের ডিমের মগজ ভুনাও বলা যায়। যদি আমার আজকের এই ডিমের মগজ ভুনা রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।